এটাই ভাইয়ার স্টাইলগুলো ইউনিক অ্যান্ড ভাইয়ার কাজগুলো অনেক ভালো লাগে। এটাই। অবশ্যই একটা জায়গায় দেখতে চাই যেখানে সবাই জানবে, চিনবে এক নামে।
আমরা মনে করি যে যেমন ভাইয়া ভাইয়ার ফ্যাশন সেন্স তো আপনারা দেখেন, আমরা হচ্ছে মনে করি যে আমাদের আউটফিটটা হচ্ছে আমাদের কনফিডেন্টকে ক্যারি করে, আমাদের আউটফিটের থ্রুতে আমরা কনফিডেন্ট পাই। সো রাদিয়া এটা এনশিওর করে ট্রাই করে যে রাদিয়ার আউটফিটের থ্রুতে বাকিরা হচ্ছে কনফিডেন্ট পাবে এবং নিজেকে একটু ভালো মতো প্রেজেন্ট করতে পারবে আর কি।
এবার রাদিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন হালের sensation fashion designer Adolf Khan. Adolf Khan বর্তমান সময়ে একজন স্টাইলিশ ডিজাইনার। তার স্টাইলিশে মুগ্ধ লাখো লাখো তরুণ তরুণী, আর তার এই আকাশচুম্বী চাহিদার পুরোটাই কাজে লাগাতে চাচ্ছেন রাদিয়া। রাজধানীর এক বিলাসবহুল হোটেলে তাদের এই চুক্তিপত্র সম্পাদন করা হয়। এ বিষয়ে Adolf Khan বলেন, তিনি তার সর্বোচ্চ দিয়ে এই প্রতিষ্ঠানকে ডেভেলপ করার চেষ্টা করবেন।
Thanks to my parents, thanks to Radia, thanks to Shubho. মানে সব কিছু মিলিয়ে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই এবং I must say আলহামদুলিল্লাহ। এবং আপনারা সবাই এসছেন, আপনাদের সবাইকে ঘিরে এত সুন্দর একটা মুহূর্তের আয়োজন, আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে এবং রাদিয়ার জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমার এখানে যুক্ত হবার, ওদের একটা যুক্ত হবার, যেহেতু ওরা রিজনগুলো বলেছে যে তারা একটা আমার স্টাইল বা আমার ব্যাপারটাকে ওরা কাজে লাগাতে চায় তাদের ফ্যাশনটাকে বা তাদের ইসেতে, not only as a brand promoter বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ওরা ওদের ডিজাইনিং সেকশনটাও আমি দেখব নিয়ার ফিউচারে। সো আমার কাছে যেটা মনে হয়েছে যে অন্যান্য ব্র্যান্ডগুলো অন্যান্য ব্র্যান্ডের মতো থাকবে, তবে আমি আপনাদেরকে ইনশিওর করছি যে আমি রাদিয়া জাতীয় যত ব্র্যান্ড আছে যদি সেই টাইপের কোনোটার সাথে এভাবে করে শুভেচ্ছা দূত হিসেবে যুক্ত হই, তো ডেফিনেটলি আমি সেম ক্যাটাগরির আরেকটার সাথে যুক্ত হব না। আমি শুভেচ্ছা দূত হব শ্যাম্পু, তেল, সাবান, ফুড অর এনিথিং, বাট আমি যে কোনো একটাকে, যে কোনো একটা পণ্যের আমি শুধু তারই প্রমোট করব অনেক ব্র্যান্ডের, কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমি একই ধাঁচের, একই কাপড়ের বা একই ফুডের দশ জায়গার সেটা আমি কখনো করবো না, আপনারা সেটা আমার কাছ থেকে পাবেন না। প্রমোট করবো, তাদের কাজগুলো আমি করে দিব, কিন্তু অ্যাম্বাসেডার অন্য জিনিস। সো অ্যাম্বাসেডার রাদিয়ার সাথে থাকলে আমি এই যাবতীয় এই প্যাটার্নের বা এই ক্যাটাগরি ক্লথিংয়ের অন্য কোনো ব্র্যান্ডের সাথে আমি অ্যাম্বাসেডার হিসেবে কাজ করব না, এটুকু আপনাদেরকে ইনশিওর করছি। তারা শুনলে খুবই অবাক হবেন, মানুষের আসলে ছ মাস বা এক বছর যাবৎ প্ল্যানিং থাকে, একটা লম্বা টাইম ধরে প্রসেস হয়, তারপর একটা একটা আলোচনা সাপেক্ষে একটা, যেহেতু একটা রেমুনারেশনের একটা ব্যাপার থাকে, ডিলের একটা ব্যাপার থাকে, ডকুমেন্টস রেডি করার ব্যাপার থাকে, এরকম একটা আয়োজনের ব্যাপার থাকে, এটার একটা লম্বা একটা সময়ের প্রসেস। আপনারা অবশ্যই শুনে অবাক হয়ে যাবেন, এটা আমাদের মধ্যে ঘটেছে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে।
গতকালকেই আমাকে তারা অফার করেছে, গতকালকে আমার কাছে অফারটা এসছে। গতকাল দুপুরে আমি তাদের কাছে কথা বলি এবং আমার সাথে তাদের অবাক হয়ে তারা, আমি শুনেছি যে তারা আরও এর আগেও আরও কারো কারোর সাথে কথা বলেছে, কিন্তু তাদের সাথে কথাবার্তা তাদের পছন্দ হয়নি। কিন্তু আমার কথা ওদের একবারেই পছন্দ হয়ে যায় এবং আমার শর্তের সাথে ওদের শর্ত মিলে যায়। আমার কনভারসেশন ওদের কাছে খুব টাচ করে এবং আমারও খুব ভালো লেগে যায়। এবং ওরা, আমি বলছিলাম যে কবে করতে চাও, ওরা দেখি আগামীকালই আমরা করতে চাই। তো আমি, ওরা যেহেতু করতে পারছে, সো আমি ওদের সাহস দিলাম এবং ভাবা দিলাম, বললাম যে ঠিক আছে, তোমরা যদি কালকের মধ্যে সব অ্যারেঞ্জ করতে পারো, আমার উপস্থিত হতে বা আমার সাইনিংয়ের কোনো প্রবলেম নেই। মাত্র এক ঘন্টা, মানে একদিন চব্বিশ ঘন্টার মধ্যেই এত কিছুর আয়োজন করে ফেলেছে। Thanks to শুভ। আমার কাছে আমার কাছে মনে হয়েছে যে তার যে ব্র্যান্ড হয়েছে, ঘটনাটা হয়তো অল্প সময়ে, কিন্তু নিশ্চয়ই তার প্ল্যানটা দীর্ঘদিনের। সে আমাকে অনেক খুঁজেছে, আমাকে রিচ করার ট্রাই করেছে এবং সে, আমি যতদূর তার কাছে শুনেছি, অবশেষে সে অনেক কিছু পার করে সে আমার কাছ পর্যন্ত এসছে। সো তার স্বপ্নটা বা তাদের ড্রিমটা কিন্তু অনেক আগে থেকে। তো প্ল্যানিংটা ওটা এসে গিয়ে লাস্টে গিয়ে হচ্ছিল আমরা অ্যাম্বাসেডার কাকে বানাবো, সেই জায়গাটা আটকে ছিল। তো সেটা যখন আমার সাথে আসলো এবং আমি যখন, আপনারা জানেন খুব সম্ভবত যে আমি অনেক প্রচুর নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী, অনেক মেলার আমি চিফ গেস্ট হই, তোমরা সবাই জানো ভাইয়ারা। সো আমি নতুন নতুন উদ্যোক্তা, নতুন যারা বিজনেস বা নতুন ব্র্যান্ড খোলে, আমি সবাইকে, তাদেরকে সবার আগে প্রায়োরিটি দেই। আমার ফার্স্ট প্রায়োরিটি অলওয়েজ যারা নিউ কামার্স, ফ্রেশার্স বা নিউ এন্টারপ্রেনারদের, তাদেরকে আমি সাহস যোগাই, তাদের সাপোর্ট দিই এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এনি how. সেই জায়গাটায় অনেক সময় আমি অনেক কিছুই দেখি না। আমাকে যদি তাদের প্রয়োজন হয়, আমি সবার আগে তাদের প্রায়োরিটিটা বা তাদের পছন্দটা, তাদের সম্মানটাকে আমি প্রথম প্রাধান্য দেই। সো সেই জায়গা থেকেই আমার ওদের যে ইন্সপিরেশন, ওদের যে প্ল্যানিং, ওদের যে বিজনেস স্ট্র্যাটেজি, ওদের ওনাদের যে মার্কেটিং পলিসি, ফিউচার প্ল্যানিংস, কীভাবে কীভাবে কী কী করবে, আমি এক ঝটকায় শুনে নেই। আমাদের দুবার তিনবার কনভারসেশন হয়েছে ফোনে। সো শোনার পরে আমার কাছে মনে হয়েছে না, আমি কাজটা করতে চাই এবং কাজটা করবো। এবং আমার কাছে তাদেরকে ভীষণ অথেন্টিক, রিয়েলিস্টিক এবং খুবই সৎ এবং কি বলবো, কি বলে, কাজের লোক মনে হয়েছে, যে এরা কাজ করতে জানবে, এরা ফিল্ডে একটা সময় বেশ রিমার্কেবল ছাপ ফেলবে। That's why আমি আমি আর সময় নিইনি। হ্যাঁ।